এখন বাজে রাত দেড়টার মতো, আর আমি না ঘুমিয়ে জেগে আছি। আসলে আমার হঠাৎ করে জানি না সন্ধেবেলার দিক থেকে আর কি কেন জানি দাঁতে ব্যথা করছিল। তো দাঁত আমার কিন্তু দাঁতের মধ্যে আমার কিছু হয়নি, তবুও জানি না কিসের জন্য দাঁতটা যে ব্যথা করছে। আমার আগে আরেকবার আর কি হয়েছিল এরকম, মানে দাঁত ক্ষয়ে গেছিলো, একদিকে আর কি ভেঙে গেছিলো, তারপর ওই দাঁতটা আমি তুলে এনেছিলাম আর কি। ওই জায়গাটায় এত ব্যথা সহ্য করার মতো না, কান্না করে রাত কাটিয়ে দিয়েছি।
তো বন্ধুরা শুভ সকাল, বাজে এখন হচ্ছে সাড়ে আটটার মতো, আর ঘুম থেকে উঠেছি একটু আগে। আসলে ঘুম থেকে আরও তাড়াতাড়ি উঠতে পারতাম, মানে আমার যা অবস্থা সারা রাত ঘুমাতে পারিনি দাঁতে ব্যথার জন্য। তোমরা ব্লগের মধ্যে সব কিছু জানতে পারবে। তো এদিকে যে উঠেই সোনামার কাপড় কাচার জন্য চলে আসলাম, আর এদিকে স্নানও করে ফেলবো সকাল সকাল, আর না হলে তারপর আলসি লাগে আর কি যদি সকাল সকাল স্নান করে না হয়। আর এদিকে দেখো আমাদের এদিকে টেপের লাইন দিয়েছে সবার বাড়িতে, সবাই আর কি টেপের লাইন নিয়েছে। আর আমাদের এদিকে সবার বাড়িতে টেপের লাইন নিয়েছে, দুটো তিনটে করে আর কি নিয়েছে। আমাদের বাড়িতে দুটো, বাইরে একটা আছে আর কলের পাড়ে একটা বসানো আছে। তো ভালোই হলো। আর টেপের জল তো জানোই কতটা ভালো হয়, আর আমাদের বাড়ির কলের জল বেশি একটা ভালো না, এই টেপের জলগুলো হয়ে ভালো হয়েছে, খাওয়াও যাবে, সব কিছু আর কি করা যাবে। তো চলো এদিকে সকালের দিকে আসে, তারপর দুপুরে নাকি বারোটা একটার দিকে আসে, আবার বিকেলের দিকে আসে, তিন টাইম আর কি জল দেয়। তো চলো তাড়াতাড়ি করে কেচে নেই। আর আজকে খুব আনন্দ লাগছে টেপের জলে স্নান করে উঠি।
তো এদিকে এখন খাচ্ছি হচ্ছে সকালের খাবার। তো এদিকে আমার বাবা বাজারে গেছিলো, আজকে আমার সোনামা যেহেতু মামা ভাত খাবে তাই বাজার করার জন্য গেছিলো বানেশ্বরে। তো ওখান থেকে ক্ষীর দই নিয়ে এসছে। তো ক্ষীর দই আর কি সকালে খাচ্ছি সবাই, ক্ষীর দই আর মুড়ি। আর আমি খাচ্ছি মুড়ির গুঁড়ো, যেহেতু আমার দাঁতে ব্যথা তাই মুড়ির গুঁড়োটাই খাওয়া ভালো। সত্যি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, এত দাঁতে ব্যথা ছিল আমার, সহ্য করার মতো না। সারা রাত কান্না করে কাটিয়ে দিয়েছি, জানি না কেন হঠাৎ করে ওই জায়গাটা আমার ব্যথা করছে। তারপর বাবা ওষুধ নিয়ে আসলো, ওষুধ খাওয়ার পর একটুখানি কমেছে, মানে মুড়ি খেয়ে তারপর ওষুধ খেলাম, তারপর আর কি কমেছে। তো এদিকে এখন এই যে রান্না বাড়া চলছে তোড়জোড়। এদিকে বোন এসছে, তারপর বোনের বর আসতে বলেছিল, তো বোন এই যে আমার মেয়েকে নিয়ে বসে আছে। আর এদিকে আমার কাকি কাটছে হচ্ছে আম, চাটনি বানাবে মা, তাই আম কেটে দিচ্ছে আমাদের গাছের। আর এদিকে মা রান্না করবে পটল ভাজা, একটা নিরামিষ সবজি, পটল, তারপর হচ্ছে ঝিঙে সব কিছু দিয়ে, কোয়াশ আলু সব দিয়ে একটা নিরামিষ সবজি করলো। তারপর এদিকে ডাল তো আছে, ডাল, মাছের ঝোল, তারপরে যে চাটনি, পায়েস, পাঁপড়, তারপর শাক করতে হয়, শাক, এসব আর কি হবে। তো এদিকে তারপর বোন আজকে নাকি আম মাখা খাবে, বোনের খুব আম মাখা খেতে ইচ্ছে করছিলো। তো এই ফাঁকে আমারও একটুখানি খাওয়া হবে। আমি যেহেতু ছোটো বাচ্চা না, খাই না, কারণ খাওয়ার থেকে আমি দূরে থাকি, কারণ আমার মুখের স্বাদ দেখে তারপর আমার সোনামাটা যাতে কষ্ট না পায়, তাই আমি অনেক কিছুর থেকেই দূরে থাকি। এক বছর পর্যন্ত এই জিনিসগুলো আর কি একটুখানি মেনে খাওয়াই ভালো।
তো বন্ধুরা এদিকে এখন হচ্ছে আম মাখা, বোন আম মাখা করলো, তো এখন সবাই মিলে আম মাখা খাবো। আর ওদিকে আমি পায়েসও বসিয়েছি, তো ওদিকে আম মাখা খাবো আর ওদিকে আবার পায়েসটাও দেখতে হবে। তো চলো তাড়াতাড়ি করে এখন আম মাখাটা খেয়ে নিই, তারপর যাবো রান্নাঘরে। আর গরমের জন্য রান্নাঘরে যেতেও ইচ্ছে করছে না, এত গরম, মা তো একদম পুরো ঘেমে অবস্থা খারাপ। তো চলো আগে খাইয়ে দেখো, বোন আগে ট্রাই করা শেষ হোক কেমন হয়েছে। তো চলো আমিও খাই, জিভে একদম জল চলে আসলো কথা বলতে বলতে।
তো বোনের আম মাখা রেডি। তো দেখতে পারলে কী কী দিয়েছিল, লবণ, চিনি, তারপর লেবু পাতা আর একটুখানি ভাজা মশলা। লেবু পাতা দিলে না আম মাখাটার মধ্যে খুব সুন্দর গন্ধ হয়। আর এখানে আমি ভয়েসটা মিউট করে দিলাম, কারণ বাইরেও অনেকে কথা বলছিল, শুনতে কেমন লাগছিল, তার মধ্যে ফ্যানের এত শব্দ, তো এর জন্যই ভয়েসটা মিউট করে দিয়ে আবার নতুন করে আমাকে ভয়েস দিতে হচ্ছে। তো আমি অল্প একটুখানি নিয়েছি, বাবা যা টক, চোখ মুখ যেন বন্ধ হয়ে আসছিল।
এদিকে চলে আসলাম আমি রান্নাঘরে। তো আমি এদিকে বানাবো এখন হচ্ছে পায়েস। পায়েসটা আমি বানাই তাহলে একটুখানি তাড়াতাড়ি হবে, নাহলে মার একা হাতে আবার সব করতে হবে। এদিকে পায়েস, এদিকে রান্না করবে। তো এদিকে যে মা উনুনের মধ্যে রান্না করছে, তো এদিকে বসিয়ে দিয়েছি সবজি, আর হচ্ছে পটল ভাজা করবে এখন। তারপর হচ্ছে শাক, শাক তো খেতে হয়, শাক ভাত যেহেতু মামা বাড়িতে খেতে আর কি আসে, তো শাক তো রান্না করতেই হবে। আর এদিকে হচ্ছে পায়েস, এসব দিয়ে আর কি খাওয়াবে, বলতে পারো সিম্পল একদম খাবার দাবার। তো চলো এখন এদিকে গ্যাসের মধ্যে পায়েসটা বসাবো। আর মা এদিকে আমার বোন এসছে, বোনের বর, তো মা ওকে মিষ্টি আর হচ্ছে দই দিয়ে আসলো। আর বোন গেছে হচ্ছে বাইরে আমার মেয়েকে নিয়ে। তো চলো পায়েসটাকে বসাই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি।
তো এদিকে কিন্তু সব কিছু একদম রেডি। তো সোনামাকে সাজিয়েও দেওয়া হয়েছে। আমার মেয়ের কাণ্ড এটা। আমার মেয়ে দেখো কোথা থেকে একটা গোলাপ ফুল নিয়ে এসছে, আমাদের বাড়ির সামনে ফুটেছিল, একটা গোলাপ নিয়ে এসছে, তবু চার পাঁচটা গোলাপ হলে সুন্দর করে সাজিয়ে দেওয়া যেত। ওই কয়েকটা গোলাপ নিয়ে ভাতের পাশে সাজিয়ে দিয়েছে। তো তারপর ফ্যানের ফ্যান যেই ছেড়েছিল সব গোলাপ ফুলের পাপড়ি উড়ে উড়ে দেখো কোথায় কোথায় পড়ে আছে। তার এদিকে দেখো সোনামা দেখতে পাচ্ছিলে খাবার দেখার পর ধরার জন্য ব্যস্ত হয়ে পড়েছিল। তো এদিকে দেখো আমার কোলে উঠে কি সুন্দর করে নাচা শুরু করেছে। তো এদিকে দেখতে পাচ্ছ কী কী দিয়েছে, পটল ভাজা, সবজি, সব কিছু অল্প অল্প। তারপর ওর খাবারটা তো আর আমি খেতে পারবো না, আমার অন্য কেউ খাবে। আর সব কিছু অল্পই করে দিয়েছে, শাক সবজি, পটল ভাজা, পাঁপড় ভাজাটা আনতে ভুলে গেছে, তারপর পাঁপড় ভাজা, আর এদিকে হচ্ছে মাছের ঝোল, তারপর এদিকে চাটনি, পায়েস, মিষ্টি, মিষ্টি দই, ডাল, তারপর আর আর জানি কী ছিল মনে পড়ছে না এখন। তো এই কয়েকটা জিনিস ছিল, সাতটা আর কি জিনিস ছিল, সাতটা পদ বানিয়ে দিয়েছে। আর দেখো ওর মুখটা কেমন হয়েছে। তো আমার ভাই ওকে খাওয়ালো আর কি, আমার জেঠুর ছেলে, আমার তো নিজের ভাই নেই, তো আমার জেঠুর ছেলেই খাওয়ালো ওকে। তো এই যে ভাই এবার লজ্জা পায়, বলছিল আমাকে ভিডিও করবি না, তো তবুও একটুখানি একটু উঠে গেছে। আর এদিকে তারপর আমরা খেলাম, সোনামাকে মার কোলে দিয়ে এখন আমরা বসে পড়ছি। আর এদিকে দেখো আমার ঠাকুরদাদা কি সুন্দর করে ভাগবত পাঠ করছে।
বিষয় হয়ে দাঁড়ায়, যেমন যজ্ঞে পশু বলি দেওয়ার নির্দেশ হয়ে রয়েছে। আবার এটিও বলা হয়েছে যে পশু হত্যা করা অত্যন্ত ঘৃণ্য কর্ম।
আর এখন বাজে হচ্ছে সেই পাঁচটার মতো বাজে, পাঁচটা হবে, মানে পাঁচটারও কম হতে পারে। আর এদিকে আকাশের অবস্থা দেখো, মনে হয় যেন কত কালো মেঘ করে এখনই মানে বাড়িঘর সব উড়িয়ে নিয়ে যাবে, এমন ঝড়ের অবস্থা। তো আমার বোন এই ঝড়ের মধ্যে বেরিয়েছিল, তারপর সবাই তো বকাঝকা করে তারপর থাকলো, ঝড় কমেছে, তারপর আর কি গেল বাড়িতে। আর এখন কিন্তু রাতের বেলার দিকে আবার ভিডিও শেয়ার করছি। এদিকে আমার কাকিরা যাবে বিয়ে বাড়িতে।
তো বন্ধুরা এখন বাজে হচ্ছে সাড়ে আটটার মতো। তো এদিকে আমার মা, তারপর আমার কাকি, জেঠি যাবে হচ্ছে আমাদের পাড়ায় আছে বিয়ে। আমার মেয়েও যেতে চেয়েছিল কিন্তু ও এখন ঘুমিয়ে পড়েছে, এত ডাকাডাকি চলছে ওঠে না, আর জোরও করলাম না, থাক। আর আকাশের অবস্থা বেশি একটা ভালো না, সেই বিকেল থেকে অন্ধকার ঝড়ের মতো চলে এসেছিলো, তারপর হলো বৃষ্টি, তো এখন একটুখানি পরিষ্কার আছে, তো এর জন্য যাচ্ছে আর কি।
চলো রে, এলা হয় না তোমার হয়েছে।
ওরা তিনজন যাবে, আর আমার বাবা আগেই চলে গেছে, আমার ভাই। আর এই যে এই গিফটটা দিবে, তো দেখতেই পাচ্ছ বড় একটা রিং বল নিয়ে এসছে, বেশি বড় না বেশি ছোটো না আর কি। আর এই রিং বলগুলোই দেওয়াই ভালো আমার দিকে, শাড়ি তো অনেক পায়, আর শাড়ি কিন্তু পরে পরেও না, আর এই জিনিসগুলো কাজে লাগবে, তাই বাবা এটাই নিয়ে এসছে আর কি। তো কেমন হয়েছে অবশ্যই জানিও। তো চলো ওরা যাক বিয়ে বাড়ি, আর আমি আর আমার ভাই যাবো না, তো আমরা দুজন বাড়িতে ভাত আছে, দুপুরের মাছের ঝোল আছে, ওগুলো দিয়ে এখন খাবো। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করবো না, এখানেই রাখলাম। কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই জানিও কমেন্টে, আর পারলে লাইক করে দিও। আর আমার মামা ভাত খাওয়ার ব্লগটা কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্টে জানিও। তো চলো গুড নাইট, টাটা।